বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো খুবই সুন্দর একটা সেলোয়ার। এটা একটা সারারা সেলোয়ারও বলতে পারেন, কেউ গারারাও বলে। আর যারা যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন আর একটা লাইক দিয়ে দেন আর পুরাটা ভিডিও দেখেন। খুব সুন্দর একটি সেলোয়ার নিয়ে আসছি তিন পার্টের, মানে প্রথম পার্টটা হলো প্যান্ট, দ্বিতীয়টা একটা লেয়ার, নিচেরটা আরেকটা লেয়ার। খুবই সুন্দর একটি সেলোয়ার, পরলে পুরা স্কার্টের মতো চড়ে থাকে আর অনেকগুলা কুচি পড়েছে। আর আমার এই সেলোয়ারের মধ্যে আপনার গিয়ার আসছে প্রতিটা পায়ে পাঁচাশি ইঞ্চি করে প্রতিটা পায়ে গিয়ার আসছে। আপনারা পুরোটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন, একটু ধৈর্য সহকারে দেখেন। আর এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আমি এন ছয়ত্রিশ ইঞ্চি লম্বা সেলোয়ারটা তৈরি করেছি। প্যান্টটা দিয়েছি আমি ষোলো ইঞ্চি আর পাটগুলা দিয়েছি আমি দশ ইঞ্চি করে, আর কেটেছি আমি এগারো ইঞ্চি করে এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন দেখেন মূল কাপড়টা আমি কাটিং করব। এখানে সাড়ে তিন গজ কাপড় আছে, বহর আছে প্রায় চল্লিশ ইঞ্চির মতো, মানে বহরে কাপড়টা একটু ফাঁস। এখানে সাড়ে তিন গজ কাপড় নিয়েছি আমি। এখন সর্বপ্রথম আমি প্যান্টের যে লম্বা আছে, আমি প্যান্টের জন্য ষোলো ইঞ্চি লম্বা হলো আমার, জাস্ট লম্বা মাপটা হলো ষোলো ইঞ্চি, কিন্তু কাটবো আমি উনিশ ইঞ্চি। আমি এখন এনে উনিশ ইঞ্চি কাপড় কাটিং করতেছি। উনিশ ইঞ্চি কাটার হলো উপরে যাবে আমার আড়াই থেকে আড়াই ইঞ্চি, নিচে যাবে হাফ ইঞ্চি, প্রায় মানে তিন ইঞ্চির মতো আমার সেলাই যাবে। আর থাকবে আমার ষোলো ইঞ্চি, আর পাটগুলা থাকবে দশ ইঞ্চি করে, প্রায় ছয়ত্রিশ ইঞ্চি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে দেখেন আমি আমার কোমরে যতটুকু লাগবো আমি তো ঠিক ততটুকু কাপড় কেটে এখানে সাইড বাজে রেখে আমি আমার প্রয়োজন মতো আমার যে মাপটা এই মাপ মতো আমি রেখেছি। এই যে দেখেন চতুর্দিকে মেপে কাপড়টা সঠিক আছে দেখে তারপরে আমি নিচের জন্য এখানে দশ ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। দশ ইঞ্চি হলো আমার পায়ের লুজ, আমি এখানে এগারো ইঞ্চি রেখেছি এক ইঞ্চি সেলাইয়ের জন্য। এখন দেখেন আমি হাইয়ের মাপটা কীভাবে নেই। হাইয়ের জন্য আমি এখানে চোদ্দো ইঞ্চিতে মা উপরে আড়াই ইঞ্চি আমি রাবারের গড় আলাদা করে তারপরে আমি চোদ্দো ইঞ্চিতে মার্ক করেছি। আমি এখানে ছোট্ট করে একটা কলি ব্যবহার করব, যার জন্য আমি একদম সোজাভাবে কাটিং করে নিয়েছি, যেহেতু আমি কলি দিব।
এই যে আমার কোমরের প্যান্টটা রেডি হয়ে গেছে। এই যে আমি সেলানোর সময় শুধু জয়েন্টটা খুলে নেব। আর এখন আমি যে এগারো ইঞ্চির মধ্যে হাইটা হাইয়ের যে ইয়ে পায়ের যে অংশটা কাটিং করেছি এটার মধ্যে আমি চিহ্ন দিয়ে নিয়েছি যে কুচি দেওয়ার সময় যেন আমার সুবিধা হয়। এখন দেখেন আমি কুচির কাপড়গুলো কাটিং করব। এখন যতটুকু কাপড় আছে পুরাটা কাপড় বাস করে আমি চার বাজে বাস করে তারপরে মধ্যে দা আরেকটা বাস দিয়েছি। যেরকমভাবে আমরা দোকান থেকে কাপড় কিনি ঠিক এরকমভাবে আমি বাস দিয়ে এখন দেখেন আমি পুরাটা কাপড় মেপে দেখেছি, এখানে বাইশ ইঞ্চি কাপড় আছে, মানে ফাঁসের দিকে বাইশ ইঞ্চি আছে। আমি এগারো ইঞ্চির মধ্যে এই যে মার্ক করতেছি। এগারো ইঞ্চিতে মার্ক করলে আমার দশ ইঞ্চি করে পাটগুলা থাকবে আর এক ইঞ্চি সেলাই যাবে উপরে, এবং নিচে যে সেলাইগুলো আছে এই সেলাইগুলোর মধ্যে এক ইঞ্চি চলে যাবে। এখন দেখেন আমি যে দুই লেয়ারের কাটিংটা এখান থেকে আমার দুই পায়ের জন্য চারটা লেয়ার বার হবে। চারটা লেয়ার বের হলে আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন এটা হলো নিচের অংশ, এটা আমি নিচে দেবো। এখানে দুইটা লেয়ার আছে। এই যে এখানে একটা পাটের মধ্যে আপনার ছিয়াশি ইঞ্চি করে কাপ মানে গিয়ার আছে, এক ইঞ্চি সেলাই যাবে আর পাঁচাশি ইঞ্চি টিকবে। আর এটা হলো সর্বনিচের পাটটা, আর মধ্যের পাটটার জন্য আমি এখানে পাঁচচল্লিশ ইঞ্চি করে কাপড় রাখবো। এই যে দেখেন আমি এখানে ডাবল বাস দিয়ে এই যে চার পাট কাপড় আছে, এখানে আমি সাড়ে বাইশ ইঞ্চি কাটিং করব। সাড়ে বাইশ ইঞ্চি কাটিং করলে আমার পাঁচচল্লিশ ইঞ্চি, মানে আমি তেইশ ইঞ্চি কাটিং করেছি আর এক ইঞ্চি সেলাই যাবে। এই যে মধ্যে দা আমি জয়েন্টটা আলাদা করে খুলে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি এইভাবে মেপে তারপরে কাপড়টা রেডি করেছি। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখেন লাস্ট পর্যন্ত। এখন আমার কাটিংটা প্রায় শেষ। আমি এখন শুধু কলির অংশটা কাটিং করব। ছোট্ট করে আমি এখানে একটা কলি ব্যবহার করব। এই কলিটা কাটিং করে আমি সেলাই চলে যাব। আপনারা সেলাই পুঁজিতে ভিডিওটা দেখেন। আর এত সুন্দর হয়েছে মাশাল্লাহ, দেখার মতন। একবার যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আপনারা এই সেলোয়ারটা নিজেরাই তৈরি করতে পারবেন। আর সেলোয়ারটা মাশাল্লাহ কাপড় বেশি তাহার কারণে এত সুন্দর হয়েছে, পরার পরে একদম যে স্কার্ট স্কার্টের মতন হয়েছে, কোনো অংশে কোনো দিক দিয়ে কোনো ত্রুটি হয় নাই। এখন দেখেন আমি সেলাইয়ের কাছে চলে এসেছি। কোমরে যে জয়েন্টটা আছে আমি জয়েন্টটা খুলে জয়েন্টটা কাটিং করে এখন দেখেন আমি এই যে কলির অংশটা মানে এক পাশ থেকে ধরে আমি কলিটা আগে লাগিয়ে নিব। কলিটা এক পাশ থেকে আমি সেলাই করে তারপরে অন্য আরেকটি পাশ সেলাই করব। আর আমি কিভাবে সেলাই করি একটু দেখেন আস্তে আস্তে। আর আবারও বলছি, যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটু লাইক করে দিয়েন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক দিয়ে দিয়েন। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর আপনারা ধীরে ধীরে সেলাইটা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে এই সেলোয়ারটা তৈরি করেছি। আর সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন আমার ভিডিওটা দেখার জন্য। আর পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আশা করি সবাই ভালো থাকবেন।